When I fly, you know why, 'cause in man Taandob, ha, ha, ha.
অবশেষে তান্ডব সিনেমায় 50 সেকেন্ডের জন্য যুক্ত হলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক ফারহান। মুশফিক ফারহান নিজেও চাইছিলেন শাকিব খানের সাথে বড় পর্দায় এন্ট্রি নিতে। এর জন্য তিনি এর আগে অনেক সিনেমার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। আসন্ন ঈদের তান্ডব সিনেমায় অনেকের নাম শোনা গেলেও অবশেষে মুশফিক ফারহানকেই দেখা যাবে। এমনটা দেখা যাচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার পোস্টে। ফারহানের ভক্তদের দাবি তান্ডবে ক্যামিও চরিত্রে তাকে দেখতে চায়। শাকিব খান এবং মুশফিক ফারহান এদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক দিন আগেই লেখালেখি হয়, আর সেখানেই অনেক ভক্ত দাবি করে আসছিলেন এবারের ঈদে দুই স্টারকে দেখা যাবে একসাথে। তাদের দাবি তারা শাকিব এবং ফারহানকে একই সাথে দেখতে চায় সিনেমা পর্দায়। তান্ডবে বিশেষ কাউকে দেখা যাবে ক্যামিও চরিত্রে, এমনটাই জানান পরিচালক রায়হান রাফি। তাই ধারণা করা হচ্ছে শাকিব খানের সাথে দেখা যাবে মুশফিক ফারহানকে।